এই প্রতিবাদ চলবে। এই সবাই শার্ট খোল, সব ছেলেরা শার্ট খোল। আর কালকে থেকে কোনো মেয়ে স্কুল ড্রেস পরে আসবি না, সবাই অন্য ড্রেস পরে আসবি।
হায় হায়, এবার তো স্কুলের সকল ছাত্রছাত্রী খেপে গিয়ে এবার সকলে স্কুল ড্রেস খুলে তারা এবার আন্দোলন করা শুরু করলো। তাহলে কি শেষ পর্যন্ত সাথীকে এবার স্কুল ড্রেস পরে এবার ক্লাসে ঢুকতে দিবে, নাকি মির্জা পরিবারের মেয়ে বলে তার ক্ষমতা দিয়ে এবার অন্য ড্রেস পরে স্কুলে আসবে? কি হতে চলেছে এবার স্কুল গ্যাং নাটকের সিজন থ্রির পাঁচ নম্বর এপিসোডে এবং পাঁচ নম্বর পর্বটি কবে আসবে, আপনি কি করলে সবার আগে দেখে নিতে পারবেন তা বিস্তারিত জানতে পারবেন আজকের ভিডিওতে। তাই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। স্কুল গ্যাং নাটকের চার নম্বর পর্বটি যারা দেখেননি তারা দ্রুত Prank King এন্টারটেনমেন্ট চ্যানেল থেকে দেখে নেবেন। তো আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকেও দেখে নেবেন। তো আমরা দেখতে পাই আসিম মির্জা সে কিন্তু তার মেয়েদেরকে বলে যে স্কুল ড্রেস পরে স্কুলে গেলে কি সমস্যা, এবং তার হেড স্যারকে ফোন দিয়েও জানায় যে কালকে থেকে আমার মেয়েরা স্কুল ড্রেস পরে স্কুলে যাবে, যদি কোনো সমস্যা হয় সেই দিকে আপনি খেয়াল রাখবেন, এবং অনেক নানান ধরনের কথা বলতে লাগে সেই হেড স্যারকে। আর সেই হেড স্যারও মেনে নেয় সবকিছু, কিন্তু সাথী সে কখনোই মানতে চায় না, কারণ সে স্কুলের প্রত্যেকটা স্টুডেন্টকে বলেছে যে কালকেও সে ইউনিফর্ম ছাড়া স্কুলে আসবে, যদি কিছু করতে পারে তারা করুক, আর যদি স্কুলে তারা বাধা দেয় তাহলে স্কুল ভেঙে সে ক্লাসে ঢুকবে, আর এটার কারণে সে অপমানিত হবে। আর এই জন্য স্কুলে ছাড়া সে কখনোই স্কুলে আসতে চায় না এবং সে সঙ্গে করে একটা উকিল নিয়ে আসে স্কুলে ঢোকার জন্য। কিন্তু সেইখানে হেড স্যারকে বোঝাতে পারে না, কারণ হেড স্যার সে বলে যে কালকে তো তোমার বাবাকে আমি বলেছি যে ইউনিফর্ম পরে তুমি স্কুলে আসবা, আর এবং তোমার বাবা সে নিজেও বলেছে যে পরে আমার মেয়েরা স্কুলে যাবে, আপনি সেদিকে খেয়াল রাখেন, তাহলে এখন কেন এত সমস্যা, তুমি কেন ইউনিফর্ম পরে স্কুলে আসোনি? এবং অনেক ধরনের কথা বলতে লাগবে সাথীকে, আর সেটা শুনে কিন্তু অনেকটাই রেগে যাবে সাথী এবং অনেক বাজে কথা বলতে লাগবে এবার হেড স্যারকে। তো অবশেষে আমরা দেখতে পারবো যে মিরাজ শান্ত এবং ক্লাসের প্রত্যেকজন কিন্তু আন্দোলন করা শুরু করবে যে সাথী যদি ইউনিফর্ম পরে না আসে স্কুলে তাহলে আমরা কেউ ইউনিফর্ম পরবো না, আর এটার জন্য স্যার সে কিন্তু আবার মেনে নেবে। অন্যদিকে সাথী সে এই যাত্রায় হেরে যাবে এবং সে কিন্তু ইউনিফর্ম পরে স্কুলে আসবে এবং সে কিন্তু এটার জন্য ছেড়ে দেবে না সবাইকে, তাদের সঙ্গে এবার কঠিনভাবে লাগবে এবং প্রতিশোধ নেওয়ার চেষ্টা করবে। তো সাথী কি পারবে তাদের সঙ্গে পেরে উঠতে, তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর স্কুল গ্যাং নাটকটা কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দেওয়া হবে, তাই অবশ্যই সবাই কমেন্ট করবেন। তো আগামী পাঁচ নম্বর পর্বটি আপনারা দেখতে পারবেন আগামী জানুয়ারি মাসের পনেরো তারিখ বৃহস্পতিবার দুপুর বারোটার সময় দেখতে পারবেন Prank King এন্টারটেনমেন্ট চ্যানেলের মধ্যে। আশা করি বুঝতে পারছেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।